প্রশ্ন, সদকাতুল ফিতির কেন দিব? সদকাতুল ফিতির দিতে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন দিতে বলেছেন? সদকাতুল ফিতির ফিতির দেওয়ার জন্য দুইটা উদ্দেশ্য। কয়টা উদ্দেশ্য? দুইটা। এক নম্বর হলো যে সদকাতুল ফিতির এই কারণে দেওয়া হয় যে আপনার জন্য রমজান মাস যে রোজা করেছেন, এই রোজার যে ত্রুটি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এই ত্রুটিটাকে মোচন করার জন্য সদকাতুল ফিতির দেওয়ার জন্য আদেশ করেছে। দুই নম্বর হলো যাতে করে আপনার আশেপাশে যে গরিব মানুষগুলো আছে, এই গরিব মানুষগুলো ভালো কিছু ঈদের দিন হলেও খেতে পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছেন সদকাতুল ফিতর দেওয়ার জন্য। কয় উদ্দেশ্য ভাই? দুই উদ্দেশ্য। এক নম্বর, রোজার যে রমজান মাসের পবিত্রতা রক্ষার ক্ষেত্রে যেগুলো কমতি হয়ে গেছে এগুলোকে শুধরায় নেওয়ার জন্য। দুই নম্বর হলো গরিব মানুষ যাতে করে কি করে বা ভালো কিছু খাইতে পারে, এই জন্য। এক নম্বর বিষয় গেল। দুই নম্বর হলো সদকাতুল ফিতর কতটুক বা কিভাবে দেব। যদি বলি কতটুক দেব, বিশদ আলোচনা। হাদিস শরীফের মধ্যে পাঁচটা জিনিস দ্বারা সদকাতুল ফিতর আদায়ের ব্যাপারে বলা আছে। গম, কিশমিশ, যব, পনির, খেজুর, এই পাঁচটা জিনিসের দ্বারা কি আছে সদকাতুল ফিতর দেওয়ার কথা হাদিসে আছে। এখন আমাদের সমাজে আমরা কিভাবে দিব? গম দিয়ে দিলে এক রেট আসে, কিশমিশ দিয়ে দিলে এক রেট আসে, যব দিয়ে দিলে এক রেট আসে। তো আল্লাহ রব্বুল আলামিন তো আমাদের কাছে কোনো কিছু চাপায়া দেন না, চাপায়া দেন কোনো কিছু। এই জন্যই বুঝি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা জিনিসের ব্যাপারে বলছেন, যাতে করে কারো কষ্ট না হয়। যে যে ব্যক্তি একদম সচ্ছল সে দেবে কিশমিশ বা খেজুর, এক কেজি আজোয়া খেজুরের দাম হাজার থেকে বারোশো টাকা। তো কতটুকু দিবে? গম বাদ দিয়ে বাকি চারটা একশো, কয়শো? একশো। একশো সমান সমান হয় তিন কেজি ছয়শো গ্রাম, তিন কেজি ছয়শো গ্রাম আনুমানিক। আর গমের ক্ষেত্রে হলো হাফ শ, কয়শ? হাফ শ। তার মানে ওই তিন কেজি ছয়শো গ্রামের অর্ধেক, এক কেজি সাতশো সাতশো পঞ্চাশ গ্রাম নাকি এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম। এটা হলো গমের ক্ষেত্রে। এখন আমাদের ওটার সঙ্গে এটাকে মিলাইতে হবে। যদি হাদিস শরীফ দ্বারা বোঝা যায়, যদি সম্ভব হয় এই যে পাঁচটা বিষয় আছে এই পাঁচটা দিয়ে আদায় করা। আর যদি সম্ভব না হয়, যেমন আমাদের সমাজে ভিন্ন রূপ দেখা যায় বা আমাদের প্রয়োজনগুলো ভিন্ন, মাকসাদ হলো সদকায়ে ফিতরের মাকসাদ কি? মানুষ যাতে করে গরিব মানুষ খাইতে পারে, গরিব মানুষ ভালো কিছু খাইতে পারে, এটা হলো সদকার মাসালা। সুতরাং সাহাবায়ে কেরাম তার প্রমাণ আছে যে কোনো সাহাবি খাবারও দিতেন, কোনো সাহাবি দেড়হামও দিতেন।
তো সেক্ষেত্রে যদি কেউ টাকা দেয় তাহলে সদকা আদায় হয়ে যাবে, কিন্তু যদি কেউ খেজুর বা ওই পাঁচটার যে কোনো একটা দেয় সেটা উত্তম হবে। দুই নম্বর বিষয় হলো কখন আদায় করব। সদকায়ে ফিতুল ফিতর আদায়ের সময় হলো ঈদের চাঁদ দেখার পর থেকে ঈদগাহে যাওয়ার পূর্বে। কি বললাম? ঈদের চাঁদ দেখার পর থেকে ঈদগাহে যাওয়ার পূর্বে। ঈদগাহে যাওয়ার পরে গেলে ওই সব আপনি পাবেন না। এই জন্য ঈদগাহে যখন যাবেন এর আগেই দিয়ে দিবেন। কাকে দিবেন? সমাজে যে এমন জাকাত খাওয়ার জন্য যে উপযুক্ত লোকগুলো আছে এগুলোকে আপনারা কি করবেন? সদকায়ে ফিতির দিয়ে দিবেন। এক্ষেত্রে একটা সহজ উপায় বলে দিই। আলহামদুলিল্লাহ আমাদের পাশে একটা মাদ্রাসা আছে, সেখানে লিল্লা ফান্ড আছে, যেখানে গরিব বাচ্চাদের খাওয়ানো হয়। তো যদি আপনারা এই ফান্ডে আপনারা দিয়ে দেন, এটা একটা উপকার হবে, দুইটা লাভ হবে। গরিব মানুষ পাশে আগে দেখবেন, যদি কেউ পাশে থাকে তো আলহামদুলিল্লাহ তাকেই দিয়ে দেবেন, যদি দূরে যেতে হয় তাহলে মাদ্রাসা পৌঁছায় দেবেন। কি লাভ এতে? আপনার টাকা খেয়ে একটা বাচ্চা গরিব মানুষ খাবে, এক নম্বর। দুই নম্বর, সেই বাচ্চাটা আপনার টাকা খেয়ে কোরআনুল কারীম শিখবে, ডাবল সব আপনার। কিন্তু এক্ষেত্রে প্রথমে বললাম যে আপনার পাশের লোক যারা আছে এদেরকে আগে দেখবেন, এদের প্রয়োজন আছে কিনা। হ্যাঁ, এই জন্য আপনারা যাদের সম্ভব সদকাতুল ফিতর একটা হোক, আপনারা অবশ্যই মাদ্রাসা পৌঁছাইয়া দেবেন। কাদের ওপর ওয়াজিব? শিশু এবং যারা ফ্যামিলির আছে সকলকেই সদকাতুল ফিতর দিতে হবে, কর্তা যে আছে তার মাধ্যমে। তো কয়েকটা বিষয় আমরা জানতে পারলাম। এর মধ্যে গুরুত্বপূর্ণ হলো অবশ্যই আপনাকে ঈদুল ফিতরের চাঁদ দেওয়ার পর থেকে ঈদগাহে যাওয়ার পূর্বে সদকাতুল ফিতর যে হিসাবে আসে এটা আদায় করবে। সরকারি একটা হিসাব আছে, একশো পনেরো টাকা আসছে মনে হয়, এটা একটা হিসাব দিছে। অবশ্যই এর থেকে বেশি দিবেন, কম না। এক হাজার, দুই হাজার, তিন হাজার, যা যত সামর্থ্য আছে। যদি আপনার সামর্থ্য থাকে তিন হাজার টাকা দেওয়ার, আপনি দিলেন ওই দেড়শো টাকা, তাহলে কিন্তু আপনি ধরা খাওয়া যাবেন, বুঝেন নাই? এই জন্য অবশ্যই এটা বেশি করে দেবেন ইনশাআল্লাহ।